সবারই করি আহ্বান, তিওর ভারত সেবা আশ্রমের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনের মন্দির প্রাঙ্গণ তো সেজে উঠেছে, এটা যজ্ঞের স্থান দেখতে পাচ্ছ তোমরা। সেই মুহূর্তকে তুলে ধরলাম তোমাদের মাঝে। বন্ধুরা কেমন লাগছে বলবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবে, Shil Blog বলে চ্যানেলটি রয়েছে। এবং ধর্মীয় কিছু বই বিক্রি হচ্ছে এবং এই অনুষ্ঠান উপলক্ষে সামনে যে মাঠটি রয়েছে মাঠে মেলা বসেছে এবং দেখতে পাচ্ছি মন্দির প্রাঙ্গণটি এবং অভিষেক চলছে। এবং এই অভিষেকের পরেই দুপুরের দিকে মহাপ্রসাদ বিতরণ রয়েছে এবং দেখতে পাচ্ছি মন্দিরের চারপাশে কচি কাচারা এবং সবাই বিভিন্ন স্থান দূর দূরান্ত থেকে এসছে
বিমোচন করে সকলেই সমবেতভাবে আজকে এই আচার্যদেবের এবং এই অন্নকূট উৎসবে আপনাদের সকলের একত্রভাবে সমবেত হয়েছেন এবং সকলে আমাদের এই যে পূর্ণ অভিষেক ক্রিয়া, সেই অভিষেক ক্রিয়ায় আপনারা সকলে সমবেত হয়ে মন প্রাণে।
মহা হিন্দু উৎসব। তো আসুন সবাই মিলে উপভোগ করি এবং কেমন লাগছে বন্ধুরা একটু শেয়ার, লাইক ও কমেন্ট করবে এবং পাশে থাকবেন।